জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছেন, আপনার নাম পরিচয় দেন, কি দাবি আপনার, কি চাচ্ছেন আপনি যে প্লেকার্ড হাতে লিখেছেন?
আমার আমার নাম মোহাম্মদ আলামিন, আমি আসছি কেরানীগঞ্জ থেকে। আমার চাওয়া পাওয়া একটাই, আমার দেশের পোর্ট কেন আরেক দেশের হাতে তুলে দিবে? আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং আমি এই সরকারকে বলতে চাচ্ছি, আমাদের এ দেশ উনিশশো একাত্তর সনে আরেক দেশে থেকে যুদ্ধ করে স্বাধীন হয়েছে আমার দেশ বাংলাদেশ। আমার বাংলাদেশে অন্য আরও কোনো লোক যাতে শক্তি খাটাতে না পারে, অন্য কোনো দেশের লোক যাতে খবরদারি করতে না পারে, এই জন্য আমাদের ত্রিশ লক্ষ শহীদ হয়েছে, আমাদের দুই লক্ষ মা বোনের ইজ্জত গিয়েছে। সেই দেশের আরেক দেশের হাতে বাংলাদেশের যে পোর্ট আছে, কেরানীগঞ্জে আমাদের পোর্ট হচ্ছে পানগাঁও পোর্ট, সেই পানগাঁও পোর্ট আরেকটা লালদিয়া পোর্ট, ওটা তানারা ওটা ওনারা আরেক দেশের সাথে ত্রিশ বছরের জন্য চুক্তি করেছেন। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমার দেশের সম্পদ আরেকজনের কাছে কেন তুলে দিব? আমার দেশের সম্পদ আরেক দেশের মানুষ কেন এগুলো ব্যবহার করবে? আমরা আমাদের দেশের সম্পদ আমরা রক্ষণাবেক্ষণ করব। আমরা আরেক দেশের কাছে এই চুক্তির তীব্র নিন্দা ও বিরোধিতা করছি। এবং ওনারা সরকার এও বলেছেন যে কি চুক্তি করবেন এটা জনসম্মুখে সাধারণ মানুষকে ওনারা বলবে না। তার মানে এর ভিতরে আরও কোনো গোপন চুক্তি আছে কি না সেটাও বাংলার মানুষ, আমি একজন সাধারণ মানুষ, আমি দলমত নির্বিশেষে আমার নিজের ব্যক্তিত্বে আমি এখানে এসে আজকে প্রেস ক্লাবের সামনে এ কথা বলতেছি যে আমার দেশের জিনিস কেন আরেক দেশের হাতে দেওয়া হবে, এর তীব্র নিন্দা জানাচ্ছি। এর জন্য স্লোগান উঠাইছি, ইউনূস হটাও দেশ বাঁচাও, ইউনূস হটাও পোর্ট বাঁচাও। এই হচ্ছে আমার চাওয়া।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে। জাতীয় প্রেস ক্লাবের সামনে, রাজধানী ঢাকা।